Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের দুর্গাপূজার প্রিপারেশন জানতে, ওদের কি হচ্ছে এবার সব কিছু এই ব্লগে দেখাবো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। And let's go. এই হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, আর ওদের এবছরের থিম হচ্ছে গ্র্যান্ড লিসবোয়া। দেখতেই পাচ্ছ গ্র্যান্ড লিসবোয়া। আর প্যান্ডেল প্রিপারেশনের জন্য অলরেডি বাঁশ এসে পড়েছে। যেহেতু এদের প্রত্যেক বছর এটা একটা বিয়ে বাড়ি থাকে, তো এটা ভাঙার কাজও চলছে। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল তৈরি হচ্ছে, তোমাদেরকে এখন সামনে থেকে নিয়ে দেখাচ্ছি। গ্র্যান্ড লিসবোয়ার যে নিচের গ্লোবের মতো স্ট্রাকচারটা, সেটা প্রায় হয়ে গেছে। এখন তোমাদেরকে এটা সামনে থেকে দেখাবো। এটা তো একটা সাইড থেকে দেখাচ্ছি, এখন সামনে থেকে গিয়ে দেখাবো। অলরেডি এখানে প্রায় বাঁশের স্ট্রাকচার পুরো হয়ে যাচ্ছে নিচের দিকে যে গ্লোবের মতো স্ট্রাকচারটা। তো এই হচ্ছে গ্র্যান্ড লিসবোয়ার স্ট্রাকচারটা বাঁশের, দেখতেই পাচ্ছ, যেটা উপর দিক দিয়ে আরো উঁচু হবে। এটা জাস্ট যে গ্লোবের মতো নিচের দিকে স্ট্রাকচারটা রয়েছে সেটা। এখানে অলরেডি দেখতে পাচ্ছ যে বাঁশ টাসের রয়েছে, আরো এখানে দেখতে পাচ্ছ কাঠ রয়েছে যেগুলো বাটামের কাজে ব্যবহৃত হয়। এখন তোমাদের ভেতর থেকে গিয়ে দেখাবো গ্র্যান্ড লিসবোয়ার কাজ ভেতর দিক থেকেও কতটুকু হলো, প্রতিমাও কি সেগুলোও দেখাচ্ছি। অলরেডি এখানে দেখতে পাচ্ছ যে কিছু বাটাম রেডি হয়ে গেছে, আর সাথে যে এই রং বেরঙের কাপড়গুলো সেটা এখানে এই যে বাঁশগুলোকে বাঁধা হচ্ছে সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এখন তোমাদের ভেতর থেকে দেখাবো গ্র্যান্ড লিসবোয়ার কাজ কিরকম হলো। আমাদের এন্ট্রি করতে হবে এখান দিক দিয়ে। এটা যেহেতু বিয়ে বাড়ি রয়েছে তো সেটা অলরেডি ভাঙা হয়ে যাবে, তো এখান দিয়ে এসে এন্ট্রিটা হবে এদিক দিয়ে। এন্ট্রিটা এখান দিয়ে আসে, এরপর এখান দিয়ে এন্ট্রিটা হবে। দেখতেই পাচ্ছ এন্ট্রি এদিক দিয়ে এদিক দিয়ে আসতে হবে। এখানে অলরেডি কাঠের বাটাম লাগানোর কাজও শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এরপর এখানে দেখতে পাচ্ছ একটা কাঠের খুব স্ট্রাকচার বানানো হয়েছে সুন্দর। আর উপর দিক দিয়েও যে কাঠের বাটাম লাগানোর কাজ সেটাও প্রায় হয়ে গেছে। আচ্ছা, আপনারা কোনখান থেকে এসেছেন?
আমরা একটা লোকাল।
আচ্ছা, টোটাল কতজন মিলে কাজ করছেন এখন?
আমাদের এখানে মোট আছে 26 জন।
আচ্ছা, মানে এবার কি পুরোটাই Agartala লোকাল?
হ্যাঁ, এটা পুরোটা আজকে Agartala লোকালে চলছে। প্রত্যেক বছর হয় বাইরের দিয়ে, আগে 22 বছর ধরে কলকাতা থেকে ওরা বানায়। তো ওদের চিত্তরঞ্জনের ক্লাবের ওনার উদ্যোগে এবারে এটা লোকালকে দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব কলকাতার থেকে একটু বেস্ট করার, সেই আশাটাই আমরা রাখি আর কি।
আচ্ছা, বাইরের দিক দিয়ে কি কি ফিট করা হবে যেরকম গ্লাসের যেটা?
ওইটা পুরোটা গ্লাসের হবে, পুরোটাই গ্লাসের, ভেতর বাইর উপর, উপরে ডায়মন্ড ফিটিং করা হবে, পুরোটা ওই গ্লাসের উপরে হবে।
আচ্ছা, আর প্রতিমাতে কি বিশেষত্বতা থাকছে?
হ্যাঁ, প্রতিমাটা তো ঠিক আমি বলতে পারবো না, তবে কারিগর নেই, ওরা কলকাতা শিল্পী, নবদ্বীপের, ওরা চলে গেছে, ওরা আসবে কয়েকদিন পরে।
হুম।
এখন তো কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে আর কি।
আচ্ছা, লাইটিংটা কি Agartala লোকাল করছেন?
হ্যাঁ, লাইটিংটা, প্যান্ডেলের লাইটিংটা হবে পুরোটাই কি তাদের কয় আমার লোকালে।
লোকাল।
হ্যাঁ, পুরোটাই লোকাল।
আচ্ছা, আর প্যান্ডেলের কাজ কবে শেষ হতে পারে, মানে ওপেনিংটা?
এটা ষষ্ঠীর আগের দিন।
পঞ্চমীতে।
হ্যাঁ, পঞ্চমীতে এটা কমপ্লিট। পঞ্চমীতে ফিতা কাটানো হবে, পঞ্চমীতে এটা হ্যান্ড ওভার দেওয়া হবে।
আচ্ছা, এবছরের বাজেটটা কত প্যান্ডেল?
সেটা আমি বলতে পারবো না, সেটা আমার সামর্থ্যের বাইরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
যেখানে অন্য
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.